আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের ভিডিও শুরু করতেছি। ইতিমধ্যেই ভিডিও স্ক্রিনে থাকা যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এই বছরের নতুন মাগুর মাছের পোনা। আপনারা যারা এই বছরের নতুন পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাগুর মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন আরো বিভিন্ন রকমের মাছের পোনা। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওতে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার দেশি শিং মাছের পোনা। কালচারিং এর ক্ষেত্রে চাষ করলে দেশি শিং মাছের পোনা শতক প্রতি কতগুলো দেওয়া লাগবে সেই বিষয়ে আলোচনা করব। আপনারা যদি মাগুর মাছ ও শিং মাছ এককভাবে চাষ করতে চান তারা অবশ্যই শতক প্রতি শিং মাছ দিবেন চারশো পিস আর মাগুর মাছ দিবেন একশো পিস। সেক্ষেত্রে আপনারা যদি মিশ্রভাবে চাষ করতে চান তাও চাষ করতে পারবেন। আপনারা যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে সেই ক্ষেত্রে কাপজাতীয় মাছ দিতে হবে শতক প্রতি তিনশো পিস, শিং এবং মাগুর মাছ দিতে হবে আড়াইশো পিস। আপনারা যদি সঠিক নিয়মে মাছ চাষ করতে পারেন তাহলে অবশ্যই মাছ চাষ করে লাভবান হওয়া সম্ভব। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেশি গুলশা মাছের পোনা। আমাদের কাছে দেশি গুলশা মাছের পোনা অ্যাভেলেবেল সাইজের রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সাইজের মাছের পোনা ক্রয় করতে পারবেন। তাহলে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনা অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পাবদা মাছের পোনা। আপনারা যারা পাবদা মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে পাবদা মাছের পোনাও ক্রয় করতে পারবেন। তাছাড়াও এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কার্পু মাছ। আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজের কার্পু মাছের পোনা রয়েছে। এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলোর সাইজ হচ্ছে দুইশো থেকে আড়াইশো কেজি, পাঁচশো থেকে ছয়শো কেজি। আপনারা চাইলে এর থেকে ছোট মাছও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা দেশ এবং দেশের বাহির থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা যারা আমার ভিডিওটা পেজে থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।